একদম সহজ পদ্ধতিতে এবং কিভাবে বানালে ভাপা পিঠে সফট হবে চলো দেখে নাও। আমি অন্তরিকা চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। প্রথমে একটা পাত্র নিয়ে তাতে পাঁচ কাপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আর এখানে আমি ভাপা পিঠের জন্য আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। জলের পরিমাণটা আন্দাজ মতো দিতে হবে। চালের গুঁড়োটা যাতে মুঠো করা যায় সেই পরিমাণ জল দিয়ে মেখে নিতে হবে। এবার এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ততক্ষণে নারকেলের পুরটা করার জন্য নারকেল কুড়িয়ে নিচ্ছি। নারকেল কোড়ানোর পর এখানে গ্রেটারের সাহায্যে খেজুর গুড়ের পাটালিটা গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে গ্রেট করার বদলে ছুরি দিয়ে কেটে নিতেও পারো। এবার খেজুর গুড়ের মধ্যে নারকেল কোড়াটা দিয়ে একসাথে ভালো করে মেখে নেব। খেজুর গুড় আর নারকেল কোড়াটা ভালোভাবে মাখা হয়ে গেলে এবার আতপ চালটা চালনি বা এরকম ছাঁকনির সাহায্যে ভালো করে চেলে নেব। তারপর যে কোনো বাটি বা এরকম ডাবু হাতার মধ্যে প্রথমে চালের গুঁড়ো, তারপর নারকেলের পুরটা দিয়ে আবারও উপর দিয়ে চালের গুঁড়ো দিয়ে হালকা হাতে চেপে সমান করে দেব। এবার একটা ছোট হাঁড়ির মধ্যে জল দিয়ে ওপরে যে কোনো সুতির কাপড় বেঁধে নিতে হবে। তারপর এর মধ্যে পিঠাগুলোকে দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভাপ দিয়ে নেব। ভাপ হয়ে গেলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের সফট ভাপা পিঠে। এবার এটাকে একটা প্লেটে তুলে নিয়ে আরেকটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। যেরমভাবে করছি ঠিক সেরমভাবেই স্টেপ বাই স্টেপ করলে দারুণ স্বাদের ভাপা পিঠে তোমরাও বাড়িতে বানাতে পারবে। কোনো রকম বাটি ছাড়া এরকম ডাবু হাতার সাহায্যেও খুব সহজেই বানানো যায় এই ভাপা পিঠে।
আর সব শেষে এই পিঠাটাকে ডাবু হাতা থেকে বের করে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভাপ দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ভাপা পিঠে। আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাথে লাইক করো আর কমেন্টে জানিও রেসিপিটা কেমন লেগেছে। আজকের জন্য এইটুকুই, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।